আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রোফাইলে অনেকগুলো ইস্যু আছে, এগুলো কিভাবে রিমুভ করবেন সহজ উপায়, তাহলে চলুন দেখা যাক। প্রথম আপনার প্রোফাইলে আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি সাপোর্ট বাটনে ক্লিক করবেন। সাপোর্ট থেকে আপনি স্ক্রল করে যাবেন রিপোর্ট এন্ড টেকনিক্যাল প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, স্ক্রল করে নিচে দিকে যাবেন, দেখবেন যে ইনক্লুড, এখানে ক্লিক করবেন। এখানে সিলেক্ট প্রোডাক্ট, মানে আপনি এখান থেকে যেটা এক এক করে সব আছে সব দিকে আপনি প্রোফাইল না পেজের সমস্যা সেটা আপনি সিলেক্ট করবেন। আমার প্রোফাইল, আমি প্রোফাইলে ক্লিক করছি, আপনি পেজ হলে আপনি পেজ খুঁজে দেখবেন যে পেজ আছে, এই যে প্রোফাইল, এই যে পেজ আছে, হ্যাঁ আমি প্রোফাইলে ক্লিক করছি। এখানে আপনি ইস্যু মেইন ডিসক্রিপশন আপনার প্রবলেমটা লিখবেন। আমি আমার প্রবলেমটা লিখছি, এটা আপনি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। এখানে আছে হ্যালো ফেসবুক টিমস, সবগুলো দেখে সুন্দর করে এই লেখাটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, এটা কপি করে আপনি সাবমিট করে দেবেন এবং একটা স্ক্রিনশট নেবেন যে আপনি যেখানে প্রবলেমটা ওই থেকে একটা স্ক্রিনশট নেবেন। এখানে আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমি যে স্ক্রিনশট রয়েছে সেটা লিখছি, লেখার পর এটা আপনি উপরে তীর চিহ্নতে ক্লিক করে সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে গেল। এভাবে আপনি সাবমিট করবেন, ইনশাআল্লাহ ফেসবুক টিম আপনাকে এই প্রবলেম থেকে সমাধান করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।